এইবারে বিজেপি পশ্চিমবাংলা আসবে এবং যে মেজরিটি আসবে সেটা কখনো কেউ কল্পনা করতে পারছে না। পশ্চিমবাংলা এবার জয় সুনিশ্চিত। মূর্খদের আমদানি করে যা করার তাই করছেন। এরা বংশমর্যাদা খুব লোকের নাই বেশি, মানে প্রতিষ্ঠিত সমাজে প্রতিষ্ঠিত পরিবারের ব্যক্তিত্ব কেউ নেই। এখন সব আগাছা পরগাছাকে গুছিয়ে নিয়ে উনি বাঁধবার চেষ্টা করছেন, কিন্তু ও বাঁধন আর টিকবে না। কোনো পরিস্থিতিতে কোথাও কথা বলার মতো জায়গা নেই, ভদ্রলোকের জায়গা নেই, এইটুকুন কথা বলি। সব জায়গায় একবারে একটা ক্ষত তৈরি হয়েছে, যে ক্ষত তৈরি হয়েছে এই ক্ষতকে রিপেয়ার করার মতো অবস্থায় নেই। পশ্চিম বাংলার অবস্থা অত্যন্ত করুণ। ছাব্বিশে তৃণমূল থাকার কোনো প্রশ্নই নেই, কারণ এক পশ্চিমবাংলা এক এক সময় এক এক রকম এক এক জিনিস তৈরি করে। কংগ্রেস রাজত্ব যখন সাতষট্টি সালে যাচ্ছে, তখন কংগ্রেসীরা জানতো না যাবে বলে। সাতষট্টিতেই বামফ্রন্ট আসতো, কিন্তু আসেনি। শুধু সস্তাখোর লোক, বাজে লোক, কিছু লোককে আমি যারা নির্বাচিত হয়েছিলেন বা মন্ত্রিসভায় ছিলেন বা দেশ চালিয়েছেন তাদের খারাপ আমি বলবো না, কিন্তু এমন অদূরদর্শী লোক তৈরি হচ্ছে এবং এটা একটা অস্থিরতার মধ্যে খুব অদূরদর্শী লোক তৈরি হয়, অনেক এসে জুটে যায়। যেমন এখন পরিবর্তন আসছে, একবার পরিষ্কার সিগন্যাল দিচ্ছে যে মোদিজির ভারতবর্ষে পশ্চিমবাংলায় একটা অস্বাভাবিক পরিবর্তনের অবস্থা ইঙ্গিত দিচ্ছে। এই ইঙ্গিতে যদি বিজেপি নেতারা একবার খুব ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু এইটাই খুব ভবিতব্য, যদি আসল লোককে আসল জায়গায় স্থির করতে না পারেন, চুজ করে না বসাতে পারেন, তাহলে বিপদ হয়ে যাবে। বিপদ মানে তো পশ্চিমবাংলা ইনস্ট্যান্স দিয়েছে। কংগ্রেস যখন যায় বামফ্রন্ট আসেনি, কতগুলো মিলিজুলি হিলিজুলি হিলিজুলি হয়েছে। পরবর্তীকালে হিলিজুলি চলে গেল, বামফ্রন্ট এলো। এবং বামফ্রন্ট যেদিন গেল, আমি লাস্ট ভারতবর্ষের এক এক নম্বর পলিটিশিয়ানের ঘরে বসছিলাম। পশ্চিমবাংলা নির্বাচন হয়ে গেছে, বামফ্রন্ট যাবে এবং মমতার নেতৃত্বে সরকার আসছে। এক নম্বর বা দু নম্বরের মধ্যে যেসব লোককে কাউন্ট হতো বামফ্রন্টে, তিনি সেই দিল্লির নেতাকে ফোনে বলেছেন আমার সামনে, আমি শুনছি, সে নেতা সাউন্ড দিয়ে দিলেন ভালো করে, তাতে আমি শুনতে পাই, টেবিলের উল্টা ধারে বসছিলাম। তা আমি আমি বলে দিই আপনাকে, নাম বলছি, প্রণব মুখার্জির ঘরে আমি ছিলাম। অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত ফোন করছিলেন, তার ফোন সৌভাগ্য দুর্ভাগ্য সেই সময়টা আমার দিল্লিতে পৌঁছবার সুযোগ ছিল প্রণববাবুর সামনে। বলছেন যে যাই করুক আমরা দুশো পঞ্চান্ন যাব। ওটা ধারে আমি বসছিলাম, এইটা শুনে আমি হাসতে যেই আরম্ভ করলাম, প্রণব বল কি হলো? আমি কিছু না, দুশো পঞ্চান্ন চলে গেছে।
এই এখনো আমরা যারা খানিকটা পলিটিক্সটা বুঝি বা পলিটিক্সের আবহাওয়া চিনতে পারি, যেমন একটা ঐতিহাসিক ভুল আমাদের জীবনে অধিকারী পরিবার তার জীবনে ভুল করেছিল মমতার কাছে যাওয়া, এটা একবার ঐতিহাসিক ভুল একটা। আমার জীবন, যৌবন, অর্থ, সম্পদ, আমার পারিবারিক গুডউইল এত তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, এটা তখন সেদিন আমার মনে হয়েছিল, আমার খুব কষ্ট হয়েছিল যেতে, কিন্তু পারিপার্শ্বিকতার চাপে আমি গেছিলাম। আজকেও বিজেপি আসছে ইঙ্গিতটাই, কিন্তু এমন এমন লোক সমস্ত কথাবার্তা বলছে বা রুমাল টুমাল দিয়ে মুখ টুক মুছে বসে আছে যেন তারা কালকে মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবাংলার। এই লোকগুলি আগাছা পরগাছা, এদেরকে যদি নিচের লেভেল থেকে সরিয়ে দিতে না পারেন তাহলে পশ্চিমবাংলার এক্ষুনি স্টেবল গভর্নমেন্ট পাওয়া এক এক লক্ষে সম্ভব হবে না। এক লক্ষে সম্ভব হয় যাবে হবে শুধু যদি অমিত শাহর নেতৃত্বে। আমি এখনো মনে করি ভারতবর্ষে is the strong man and strong organiser, এখনো মনে করি ও লোকটাকে দেখে আমার যতদূর তার লাইফ হিস্ট্রি স্টাডি করে আমি যা দেখেছি যে ওই লোকটাই পারে পশ্চিমবাংলাকে রক্ষা করে তুলতে। কারণ একবারে থরে থরে বলে দিয়ে দিতে পারি, নেহেরু নেহেরুজির আমলে পশ্চিমবাংলায় কে, পশ্চিমবাংলায় কে সম্ভাব্য মুখ্যমন্ত্রী ছিলেন, কাকে সরিয়ে দিয়ে সিদ্ধার্থ এলেন, কি ঘটনা, সেই অন্দরমহলের খবর আমি জানি। সিদ্ধার্থ হয় না, মানে এমএলএর ভয়েস যদি রেজ করা যায়, তৎকালীন এমএলএ যারা জিতলেন কংগ্রেস রাজত্বে, তারা সেই ভয়েস যদি বাহাত্তর সালে রেজ করা যায়, সিদ্ধার্থবাবু কোনো অঙ্কে ছিলেন না। শুধু নেহেরু পরিবারের, ইন্দিরা পরিবারের কোন একটা দুর্বল মুহূর্ত সিদ্ধার্থ রায় হাজির হয়েছিলেন, সেই দুর্বল মুহূর্তটা সুযোগ নিল বাঙালি হিসাবে বুদ্ধিমান লোক, সেই সুযোগটা সিদ্ধার্থ নিয়ে মুখ্যমন্ত্রী হলেন। তাহলে মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ রায়ের হওয়ার কথা ছিল না। আজকেও আমি বলছি, আপনি বিজেপি খুব শক্ত হাতে ধরে ঠিক করতে পারে, এই this is first time and last time এইবারে বিজেপি পশ্চিমবাংলা আসবে এবং যে মেজরিটি আসবে সেটা কখনো কেউ কল্পনা করতে পারছে না। করেনি পশ্চিমবাংলার মানুষ সর্বত্র ওরা হেরেছেন, মুখে চুনকালি হয়েছে। একমাত্র নন্দীগ্রাম, ওই মাটি বিপ্লবের মাটি মেদিনীপুর, সেই মেদিনীপুরই আবার শেষ ভয়েস করেছিল বলে উনি এসেছিলেন এবং মেদিনীপুর ইয়েস বলে দিয়েছে that she should live, এবং তার জন্য যা প্রায়শ্চিত্ত করতে হয় আমরা করব এবং আমরা এখনো করছি। জনসভায় দাঁড়িয়ে দন্ত তৃণধারণ করে ক্ষমা চাই এই বয়সে যে আমাদের ভুল হয়েছিল, সেদিনের প্রায়শ্চিত্ত এখন করছি। আমাদের নূতন জেনারেশন, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি, সমাজনীতি উপহার দেওয়ার জন্য আমরা বলছি মোদিজির নেতৃত্বে ভারতবর্ষের কঠিন শক্তিশালী ভারতবর্ষ তৈরি হচ্ছে এবং তার প্রধান সেনাপতি অমিত শাহ এবং তার নেতৃত্বে পশ্চিমবাংলার এবার জয় সুনিশ্চিত। পশ্চিমবাংলায় এই যে আজকের দিনে যারা পলিটিক্স করছেন, যারা পলিটিক্সের মধ্যে আছেন, এ সবই purchase politics. State is a purchase state. ভারতবর্ষের ম্যাপের দিকে তাকালে এটি প্রোডাক্টিভ স্টেট নয়, এটি হচ্ছে কি পারচেজ স্টেট। এরা পারচেজ করে, অপোজিশনকে পারচেজ করে। একদিন উনি খেলেছেন, আর পারচেজ করতে পারছেন না। এখন কাকে কাকে পারচেজ করতেন, কিভাবে পারচেজ করতেন, এসব খেলা কৌশল আমি জানি। আমি জানি, ওর সঙ্গে বসে দেখেছি উনি কিভাবে কি করেন। আমরা না চাইলেও এমন ঘটনা ঘটান কাউকে কাউকে দিয়ে, যাতে এই যে কেনার আমরা কিনি, আমরা তৈরি করতে আর কিছু পারলাম না, না তৈরি করতে পেরে পশ্চিমবাংলা হয়ে গেল purchase state. It should be a productive state. Productive state হলে যুবকরা বাঁচবে, প্রোডাক্টিভ স্টেট হলে এই যে আগাছা পরগাছা শুনছেন না, টিভি খুললে বলছে আলু চোর, কাল ডাল চোর, কাল ত্রিপল চোর, অমুক চোর, এক একটা পঞ্চায়েতের দৃশ্য। আর সেই কংগ্রেস কংগ্রেস আমলে যারা সেই চুরি লিডিং দিত বামফ্রন্টের আমলে, ঠিক নিচের তলায় তারা আবার জুড়ে গিয়ে ঠিক সেম ম্যান তৃণমূলের সঙ্গে জুটে গিয়ে তারাও সেই সেই লাইনে নিয়ে গেছে। চুরি, জোর চুরি, বদমাশি, চিটিংবাজি, মানুষের সঙ্গে ধাপ্পাবাজি করে পয়সা নিয়ে যাওয়া, এবং সেটা তৈরি করে নিয়ে গেছেন চ্যানেল করে, সেই সেম ম্যান ঘুরে ফিরে। কোথাও কোথাও কোনো ভালো লোক আছে, সে ভালো লোক বেঁচে থাকে, কিন্তু বেঁচে থাকা না বাঁচে থাকার মতো আছেন, কিন্তু চুরিটাই এখন সিস্টেমের মধ্যে চলে গেছে। এটা টপ টু বটম এটা করেছেন। আর তারপরে একটু ঘটনা, বংশমর্যাদা, আর্থিক পরিচয়, সমাজের সোশ্যাল জীবনে প্রতিষ্ঠা, এগুলো দেখতো ব্রিটিশ গভর্নমেন্ট। পরবর্তীকালে কংগ্রেসীরাও কিছু কিছু দেখতেন, তার পরবর্তী আর কেউ দেখেনি। একবার দরজা খুলে দিয়েছিলেন, এসো সকলে এসো। আর কালীঘাট তো ভাবলেও যে বোধহয় মূর্খদের নিয়ে এসে বসাতে পারলে তার রাজত্ব ঠিক থাকবে, অতএব সেইভাবে মূর্খদেরই আমদানি করেছিল। মূর্খদের আমদানি করে যা করার তাই করছেন। এরা বংশমর্যাদা খুব লোকের নাই বেশি, মানে প্রতিষ্ঠিত সমাজে প্রতিষ্ঠিত পরিবারের ব্যক্তিত্ব কেউ নেই। এখন সব আগাছা পরগাছাকে গুছিয়ে নিয়ে উনি বাঁধবার চেষ্টা করছেন, কিন্তু ও বাঁধন আর টিকবে না। শুভেন্দুবাবু সমবায় আন্দোলন করেছেন, শুভেন্দুবাবু মিউনিসিপ্যাল আন্দোলন করেছেন, শুভেন্দুবাবু বিধানসভা দেখেছেন, শুভেন্দুবাবু লোকসভা দেখেছেন, শুভেন্দুবাবু পশ্চিমবাংলার মন্ত্রিসভা ভালো করে দেখেছেন, ভেতরে খবর দিয়ে জেনেছেন। শুভেন্দুবাবুর পক্ষে যা বলা সম্ভব সেটা অন্য খুব কম লোকের পক্ষে বলা সম্ভব নয়। তার জন্য তিনি যা দেখতে পান পেয়েছেন তাই প্রকাশ করছেন। সেজন্য এত শক্তিশালী লিডারশিপ তৈরি করতে পেরেছেন, এটা অন্য খুব কয়েকটা বেশি লোক তৈরি করতে পারেনি। যার জন্য ওকে আক্রমণ করছেন, মানে ওই আসল ব্যাপার, ওই হচ্ছে আসল লোক। আর মমতা ব্যানার্জি জীবনে কখনো মোদিকে আক্রমণ করে না, লক্ষ্য করে দেখেছেন আপনি? আক্রমণ করে অমিত শাহকে। কেন?
সেই প্রধানমন্ত্রী, তাকে স্যালুট দিতে হয়। ভারতীয় শাসন ব্যবস্থার মধ্যে রাষ্ট্রপতির প্রথম নমিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। সংবিধানে যা আছে তাকে রেসপেক্ট দিতে হয়, তাকে রেসপেক্ট দিয়ে উনি অমিত শাহকে আক্রমণ করেন। এখানে সমান ঠিক, যে যাই যত পদে আসুক না কেন শুভেন্দুবাবুকে আক্রমণ করেন। দল আছে, স্ট্রাকচার আছে, দলের চাবি কাছে অন্য লোকের কাছে, কিন্তু শুভেন্দুবাবুকে আক্রমণ করেন। তার কারণ হচ্ছে যে ও বুঝে যে এই হচ্ছে আসল শক্তি, একে ধ্বংস করো। এখন তো মেরে ফেলার চেষ্টা করা হয়েছে আমাদের পরিবারকে, শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কত কেস বামফ্রন্ট করে গেছে, বামফ্রন্ট যেদিন চলে যায় একশো আটান্নটা কেস আমাদের পরিবারের বিরুদ্ধে ছিল, fifty eight, hundred and fifty eight, আর এদের আমলে ফিফটি এইট। অতএব আমরা আছি, সুন্দরভাবে বসে আছি, দেখছি, কথা বলছি, খাচ্ছি, যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। কষ্ট হলেও দুঃখ নাই, কিছু নাই। মানুষকে বাঁচাতে হবে, এই হচ্ছে আমাদের প্রথম এবং শেষ কথা। যা হতে পারে হয়েছে, কিন্তু সার্বিক কথা চিন্তা করলে এখনই এক্ষুনি এই গভর্নমেন্টের চলে যাওয়া উচিত, আর কে এক মিনিটও টিকতে দেওয়া উচিত না।